বলে সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস।
প্রতিমা মন্ডলকে বিপুল ভোটে জেতাবেন, জোড়া ফুল বোতামটা এখানে টিপবে।
এই নিউজটি নিবেদন করছে আহমেদ এন্টারপ্রাইজ। স্থান মগরাহাট সেনপাড়া মোড়, কলকাতার থেকে কম দামে পেয়ে যাবেন আধুনিক ডিজাইনের মার্বেল টাইলস, গ্রানাইট, রং, স্যানিটারি পাইপ লাইনের যাবতীয় সামগ্রী। শীঘ্রই চলে আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে nine seven three four zero one six five nine six eight nine two six zero three double six one six. Abhishek বন্দ্যোপাধ্যায়ের মূল বক্তব্য ছিল, তিনি যেভাবে ডায়মন্ড হারবারকে মডেল করার চেষ্টা করেছেন ভারতবর্ষের বুকে, সেইভাবে জয়নগর, মথুরাপুর, যাদবপুর লোকসভা কেন্দ্রগুলি নিজ হাতে দায়িত্ব নিয়ে মডেল হিসেবে গড়ে তুলবেন। তিনি বলেন, কেন্দ্রের হাতে বারে বারে বঞ্চনার শিকার হয়ে এসেছে বাংলা। আমরা দিল্লিতে বাংলার খেটে খাওয়া দিনমজুরের কথা তুলে ধরেছিলাম, একটা পয়সাও দেয়নি তারা। ইডি সিবিআই লাগিয়ে আমাকে থমকে দিতে পারবে না, আমরা মেরুদণ্ড বিক্রি করি না। হেলিকপ্টারে নামার পরে মানুষ উল্লাসে মেতে উঠে। বৃষ্টি ভেজা দুপুরবেলা থেকে অপেক্ষা ছিল।
মগরাহাট পূর্ব থেকে প্রতিমা মন্ডলের হাত ধরে বাড়ির তালিকায় যাদের নাম রয়েছে, প্রকৃত গরিব মানুষ, সত্যি যাদের মাথার উপর বাড়ির ছাদের প্রয়োজন, আমরা এই বছর শেষের আগে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের আগে আপনার বাড়ির প্রথম কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেবো, কারোর কাছে হাত পাততে হবে না। বিজেপির সর্বভারতীয় নেতা, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্র, বিদ্যুৎ, স্বাস্থ্য পরিষেবা, সামাজিক সুরক্ষা, কর্মসংস্থান, মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ, এসব না বলে বলছে पैंतीस सीट दीजिए, दीदी का सरकार फुस हो जाएगा। আগামী দিনে জয়নগর থেকে তিন লক্ষ ব্যবধানে আর দক্ষিণ চব্বিশ পরগনায় চার শূন্য করে এই বিজেপির গ্যাস বেলুনকে ফুস করে দিতে হবে। আর দক্ষিণ চব্বিশ পরগনার মাটির ক্ষমতা কি দিল্লির পরিযায়ী নেতাদের বোঝাতে হবে। চলবে না অন্যায়, টিকবে না ফন্দি। চার তারিখ যখন ফল বেরোবে, জনগণের আদালতে হতে হবে বন্দি, তৈরি থাকুক। চব্বিশ হাজার গরিব মানুষ, প্রকৃত মেধাযুক্ত যারা, এমনকি তাদেরও চাকরি খেয়েছিল হাইকোর্টের বিচার ব্যবস্থার একাংশকে কাজে লাগিয়ে। আমরা চাকরি বলেছিলাম কারোর যেতে দেবো না, সুপ্রিম কোর্টে গেছি, সুপ্রিম কোর্ট দুগালে দুটো কষিয়ে থাপ্পড় মেরে বলেছে কারোর চাকরি যাবে না, সবার চাকরি বহাল। একইভাবে কথা দিয়ে যাচ্ছি, আপনারা যারা চিন্তিত যে হাইকোর্ট আমাদের ওবিসি রিজার্ভেশন বা স্বীকৃতি কেড়ে নিয়েছে, আপনাদের স্বীকৃতি কেউ কাটতে পারবে না। এই মাটি আমার যতটা অধিকার রয়েছে আপনাদের সকলের, আমার তপশিলি ভাই, আমার সংখ্যালঘু ভাই, আমার জনজাতি মা, আমার নমশূদ্র বোন, আমার মতুয়া ভাইয়ের ততটাই অধিকার এই মাটিতে রয়েছে। তা কারোর পৈতৃক সম্পত্তি নয়। যতদিন আমরা বেঁচে আছি বৈষম্যের রাজনীতি বাংলার মাটিতে করতে দেবো না। বৈচিত্র্যের মধ্যে একতাই আমাদের মূল মন্ত্র।